আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Yellow Collection. Viewers, এখানে ডায়মন্ড কাটের অফুরন্ত ডিজাইন দেখছেন। ইয়েলো কালেকশনের নতুন ডায়মন্ড কাটের গ্যালারি হচ্ছে এটা, যেটা নতুন ডেকোরেশন করা হয়েছে। এখানে অনেকগুলি ডায়মন্ড কাটের আপনার ব্রাইডাল থেকে আপনার নেকলেস সবকিছুই পেয়ে যাবেন। তো আমি আজকে নেকলেসের ভিডিওটাই করব, যদি সম্ভব হয় তাহলে ব্রাইডালটাও দেখিয়ে দিব। তো যে আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করে দিবেন এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য। চলে যাচ্ছি মূল ভিডিওতে। এখানে অনেকগুলো কালেকশন দেখতে পাচ্ছি আমরা, আর এখানে প্রত্যেকটা ডিজাইনই জাস্ট ওয়াও কালেকশন। তো প্রথমে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এখানে যে এরকম ঝাড়খান্ড স্টোন থাকছে, আমি সামনে থেকে একটু সুন্দর করে দেখিয়ে দিই। হয়তো নর্মাল ক্যামেরার কারণে আপনাদের বুঝতে একটু কষ্ট হতে পারে, এর জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তো প্রথম যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, এই ডিজাইনটার কথা বলছি। এটা ইয়াররিংটা হবে এইটা, ডিজাইনের সাথে ম্যাচিং করা ইয়াররিংটা হবে এটা। আর এটার দাম পড়বে ফিক্সড আপনার তিন হাজার একশো, একত্রিশশো টাকা বাজেট করলে আপনার এই টাইপের সেট একটা নিয়ে নিতে পারবেন। তার নিচে যে সেটটা দেখতে পাচ্ছেন এটা ডিজাইনটা এরকম থাকবে, খুবই সুন্দর ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন। আর এটা আপনার পঁচিশশো টাকা বাজেট করলে এটা নিয়ে নিতে পারবেন। এটা ইয়াররিংটা থাকতেছে এরকম, উপরেটা একত্রিশশো, নিচেরটা হচ্ছে আপনার পঁচিশশো। তার নিচে আবার যেটা দেখতে পাচ্ছি খুবই সুন্দর ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর আর একেবারে নিখুঁত কাজ করা। পুরোটাই কিন্তু আপনার স্টোনের, এটা কিন্তু আপনার শুধু গোল্ডের যে বডি থাকে ওরকম গোল্ডের বডি না, পুরোটাই ডায়মন্ড কাট স্টোনের। আমি আর একটু স্পষ্ট করে দেখাই, পুরোটাই ডায়মন্ড কাট স্টোনের, রুবি স্টোন দেওয়া আছে আর অরিজিনাল রুবি স্টোন দেওয়া। আর এটার দাম পড়বে হচ্ছে আপনার পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা বাজেট করলে এই সেটটা নিয়ে নিতে পারবেন। আর প্রত্যেকটা আপনার তিন চার বছরের গ্যারান্টি পাবেন, কোনোটা তিন বছর, কোনোটা চার বছর, কোনোটা দুই বছরের গ্যারান্টি আছে, গ্যারান্টি না ওয়ারেন্টি আছে। আর এগুলো এক্সপেন্সিভ, অনেকেই বলেন যে এত এক্সপেন্সিভ কেন, আসলে অনেকের আইডিয়া নেই ডায়মন্ড কাট সম্পর্কে। অনেকে শুধু ডায়মন্ড কাট নামই জানেন, কিন্তু ডায়মন্ড কাট প্রোডাক্টটা কি সেটা জানেন না। সেটা আমি আজকে বলে দিচ্ছি। এটা হচ্ছে অরিজিনাল স্টোন, ঠিক আছে, যেটা আপনার ভরি হিসাবে সেল করা হয়, যেটা গোল্ডের মধ্যে ইউজ করে অনেকে। বিভিন্ন স্টোনের বিভিন্ন রকম ভরি হয়ে থাকে, কোনোটা সাতশো টাকা ভরি, কোনোটা আটশো টাকা ভরি, কোনোটা পনেরোশো টাকা ভরি, কোনোটা তিনশো টাকা ভরি, ঠিক আছে। এগুলো অরিজিনাল স্টোন, এগুলি ভরি হিসাবে। আর এগুলি শাইনিং আপনি দেখলেই বুঝতে পারবেন যে এটা আসলে অরিজিনাল, যে শাইনিং দেখলেই বুঝতে পারবেন, প্লাস্টিক স্টোন না। আর এটা হচ্ছে আপনার original ruby stone. Ruby stone কিন্তু আপনার লাল, খয়েরি, মেরুন সব কিছুর সাথে পরতে পারেন। যে রুবি স্টোনের কালারটা যেটা ম্যাজেন্টার সাথে পরতে পারেন। আর রুবি স্টোনের ব্যাক সাইডটা কিন্তু আপনার এরকম ঘোলা থাকবে, হ্যাঁ দেখতে পাচ্ছেন এটা ঘোলা, এরকম ঘোলা থাকবে। আর প্লাস্টিক স্টোন হলে উপরে যে কালার পিছনে সেম কালার থাকবে। আর এখন যে সেটটা দেখাচ্ছি এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার তিন হাজার সাতশো টাকা। তিন হাজার সাতশো টাকা বাজেট করলে এই সেটটা নিয়ে নিতে পারবেন। এখন যে সেটটা দেখতেছেন এটাও হচ্ছে ডায়মন্ড কাটের, খুব সুন্দর কানের দুলটা এটা। এটার দাম পড়বে হচ্ছে বাইশশো টাকা। বাইশশো টাকা বাজেট করলে এই টাইপের সেট নিয়ে নিতে পারবেন। তারপরে যে সেটটা দেখতেছেন খুবই সুন্দর, মাত্র পঁচিশশো টাকা বাজেট করলে এই টাইপের সেটগুলি নিয়ে নিতে পারবেন। তার কালার আছে দুইটা, দাম পড়বে পঁচিশশো। তারপরে সেটটাও জাস্ট ওয়াও একটা কালেকশন, সিম্পল। অনেকেই আপুরা আছেন সিম্পল পরতে পছন্দ করেন, তারা এই টাইপের সেটটা নিয়ে নিতে পারেন। আর এটার প্রাইস পড়বে আঠারোশো টাকা বাজেট করলে এই টাইপের সেট নিয়ে নিতে পারবেন। তারপরে যেটা দেখতেছেন আপনার সবুজের মতো, খুবই সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই সুন্দর, ডায়মন্ড কাটের প্রত্যেকটা ডিজাইনই সুন্দর। তিন হাজার দুইশো টাকা বাজেট করলে এই সেটটা নিয়ে নিতে পারবেন। ইয়ারিং থাকতেছে এটা মাত্র তিন হাজার দুইশো। ভিউয়ার্স, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুবই সুন্দর, আমি আবারও দেখাচ্ছি, প্রত্যেকটা ডিজাইনই সুন্দর। মাত্র বাইশশো টাকা বাজেট করলে এই সেটটা নিয়ে নিতে পারবেন। ইয়ারিং হবে এটা দুই হাজার দুইশো টাকা। তার উপরে যেটা দেখতেছেন বড়, এটা হচ্ছে বত্রিশশো টাকা। নিচে একটা বাইশশো, উপরে একটা বত্রিশশো। যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে জানাবেন। তারপরে এই সেটটা যেটা দেখতেছেন এটার দাম পড়বে হচ্ছে আপনার আঠাইশশো টাকা। আঠাইশশো টাকা বাজেট করলে এটা নিয়ে নিতে পারবেন। তারপর যে সেটটা দেখছেন এটা খুবই সুন্দর, কারো কাজ করা। এই সেটটা যদি আপনার চব্বিশশো টাকা বাজেট করেন এই সেটটা নিয়ে নিতে পারবেন মাত্র চব্বিশশো টাকা। তারপরে সেটটা যেটা খুবই সুন্দর দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আর এটা পড়বে হচ্ছে আপনার মাত্র পনেরোশো টাকা। পনেরোশো টাকা বাজেট করলে এই সেটটা নিয়ে নিতে পারবেন মাত্র পনেরোশো। ভিডিওটা লং হয়ে গেছে, তাই আজকে আমরা এটাতে সেটা দেখাবো না, এটি আজকে এখানেই শেষ করে দিব। তো এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে সবুজের ইয়াটা, বত্রিশশো টাকা বাজেট করলে এই টাইপের একটা সেট নিয়ে নিতে পারবেন। খুবই সুন্দর ইয়ারিংটা ছোটোর মধ্যে এরকম হবে। আর এটা হচ্ছে আপনার ডাবল লেয়ারের, এই টাইপের ডাবল লেয়ারের সেট যারা পরতে চান, ডায়মন্ড কাটের, অরিজিনাল ডায়মন্ড কাটের স্টোন লক করা, খুবই সুন্দর দেখতে। এটার মধ্যে দুইটা কালার হবে। আর এটার প্রাইসটা আমি দেখে এখনই জানিয়ে দিচ্ছি। এটা প্রাইস পড়বে হচ্ছে আপনার বাইশশো পঞ্চাশ টাকা। বাইশশো পঞ্চাশ টাকা বাজেট করলে এই দুইটা সেট নিয়ে নিতে পারবেন। পার সেট বাইশশো পঞ্চাশ, লালটা নিল বাইশশো, সাদাটা নিল বাইশশো পঞ্চাশ, দুটোটাই বাইশশো পঞ্চাশ করে। তারপর যে সেটটা দেখতেছেন এটাও পড়বে বাইশশো টাকা। আর এটা খুবই সুন্দর ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, সিলভার কালার বডির মধ্যেও ডায়মন্ড কাটের, এটা পড়বে হচ্ছে আপনার দুই হাজার টাকা। একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে পাচ্ছেন প্রত্যেকটা সেট। আর তারপর যেটা দেখতেছেন এটার দামও পড়বে হচ্ছে দুই হাজার টাকা। এই দুইটা সেট সেম রেটেরই পড়বে দুই হাজার টাকা। যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদেরকে জানাবেন। আর আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা হচ্ছে আপনার তিন বাই চার Gausia market, ground floor, Dhaka বারোশো পাঁচ। আর অনলাইনে অর্ডার করতে চাইলে zero one double seven five zero triple two one three এই নাম্বারে যোগাযোগ করতে হবে। যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকন বাটন ক্লিক করে দেবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।